পরে রয়েছে একটা, এই যে একটা রয়েছে ভাই, এটা দিচ্ছি মাত্র অনলি 150 টাকা ভাই।
ভাই আপনার কাছে কি
এবং ব্যবসা লস খেয়েছেন তাদের জন্য বলতেছি উদ্দেশ্য করে পাইকারি রেটে 300 টাকা শার্ট বেচছি ভাই, অনলি 120 টাকা ভাই। ভাই চলতে পারে 5000 টাকা, 50,000 টাকা হতে পারে, 5000 টাকা 5 লক্ষ টাকা ভাই। আগে তারা এই জায়গাটা নিয়ে কিন্তু এই মালগুলো বেচতে পারে খুবই অল্প দামে, খুবই অল্প দামে বেচে তারাও ভাই খুশি, যে বিক্রি করবে সেও কিন্তু লাভ পাবে, এবং যারা দিতে চাচ্ছেন তারাও দিতে পারবেন। সাইজ হবে 28 থেকে 36 পর্যন্ত অ্যাভেলেবেল। মালগুলো দিচ্ছি মাত্র অনলি 500-700 টাকা এবং 1000-1200 টাকার প্যান্ট দিচ্ছি মাত্র অনলি 120 টাকা ভাই।
ভাই এর কি কালার থাকবে?
ভাই কালার কস্ট গ্যারান্টি ভাই, আমি আগে বলছি ভাই, এবার দেখে যাবেন, প্যান্ট দিচ্ছি 1000-1200 টাকার 120 টাকায় মাত্র ভাই। অবাক করার বিষয়, সারা বাংলাদেশকে চ্যালেঞ্জ করে বলছি ভাই, এই 24-এর অফারটা দিচ্ছি মাত্র। কিন্তু ইতিহাস শহীদ, আমরা শহীদ আবু সাইদ ভাই।
ভাই মিনিমাম কত পিস মাল নিতে হবে ভাই?
ভাই মিনিমাম সর্বনিম্ন 50-100 পিস মাল নিতে হবে ভাই। যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে যাচ্ছেন 5 থেকে 10 হাজার টাকা নিয়ে তারা এই বিজনেসটা করতে পারবে। আমি চাচ্ছি যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা উঠাবে, তারা কিন্তু অবশ্যই মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে পারবে ভাই, কোনো ব্যাপার না। এই দেখতে পাচ্ছেন যারা ডিজাইনের ভিতরে চাচ্ছে তারাও কিন্তু নিতে পারবো।
ওরে ভাই টিকটক ভাইরাল।
জি ভাই, এগুলো দিচ্ছি মাত্র অনলি 120 টাকা ভাই। একটা মাল বেচে ভাই দৈনিক শুধুমাত্র এই বন্যার জন্য ভাই দিয়ে দিব ভাই, যাদের জন্য বলতেছি উদ্দেশ্য করে পাইকারি রেটে 300 টাকা শার্ট বেচছি ভাই, এই শার্ট দিচ্ছি ভাই অর্ধ অর্ধ ডিসকাউন্টে ভাই, 2024-এর ইতিহাস অর্ধ অর্ধ ডিসকাউন্ট দিচ্ছি মাত্র অনলি 300 টাকার পাইকারি রেটে শার্ট দিচ্ছি মাত্র অনলি 150 টাকা, নিয়ে 1000-1200 টাকা বেচবেন, নিয়ে 1000-1200 টাকা বেচবেন ভাই, মাত্র দিচ্ছি অনলি 150 টাকা ভাই।
কত ভাই কত? জি ভাইয়া
এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা প্রিন্টের ভিতরে, এটা দিচ্ছি মাত্র অনলি 300 টাকা শার্ট দিচ্ছি মাত্র অনলি 150 টাকা ভাই, 150 টাকা দিচ্ছি ভাই, অর্ধ অর্ধ পাইকারি রেটে 300 টাকা শার্ট দিচ্ছি মাত্র অনলি 150 টাকা ভাই।
150 টাকা।
এগুলা নিয়ে আমি তো বললাম ভাই, ভাই এটাও দেখতে পাচ্ছেন ভাই, কালার রেশিও এবং সাইজ বান্ডিলে বান্ডিল হবে, এখানে দেখতে পাচ্ছেন বান্ডিলে বান্ডিলে কালার রেশিও সাইজ করা হবে।
ওরে ভাই এটা তো মিলে গেছে ভাই। এইসব শার্টগুলো কি মানে কালার ইস্যু হবে?
এগুলো আমার সাইজ হবে ML XL, দাম দিচ্ছি মাত্র অনলি 150 টাকা ভাই।
জি জি
খুচরা মূল্যে ব্যস্ত হবে না, পাইকারি রেটে 300 টাকা নিয়ে বেচে 150 টাকা লাভ করুন ভাই। এই যে আরেকটা শার্ট দেখতে পাচ্ছেন, এটা দিচ্ছি মাত্র অনলি 150 টাকা ভাই, অনলি 150 টাকা, সাইজ হবে ML XL
ভাই খুচরো বাজারে সব শার্ট ভাই অ্যাভেলেবল কত বিক্রি হয় ভাই?
ভাই, অ্যাভেলেবেল পাইকারি রেটে 300 টাকা পাচ্ছেন, পাইকারি রেটে 300,
300 শার্ট।
মাত্র অনলি 150 টাকা ভাই। এটা দিচ্ছি মাত্র অনলি 150 টাকা ভাই।
ওরে ভাই তো সেই সেই কালেকশন রে ভাই।
ভাই আমি বলতে যারা হতাশ বেকার ঘুরতেছেন, চাকরি বাকরি খুঁজে পাচ্ছেন না, কি করবেন, এত হতাশের দরকার নেই ভাই। নিজের ভাগ্যকে নিজে পরিবর্তন করুন, 5 থেকে 10 হাজার টাকা নিয়ে আমার কাছে আসুন, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, আসলে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন ভাই।
ভাই এইসব মাল দেখা যায় গুলিস্তানে অনেকে ফুটি বসে বিক্রি করে ভাই।
ভাই গুলিস্তান ফুডে যারা বিক্রি করে, সারা বাংলাদেশের 64 জেলা ফুডে বিক্রি করে, তাদেরকে কিন্তু আমরা দেখবেন যে আমাদের মালগুলো নিয়ে বিক্রি করে, তারা কিন্তু খুব লাভবান এবং অনেক ভাই আছে বেকারত্ব, তাদের জীবন সফলতা খুঁজে পেয়েছে।
জি জি
এগুলো নিয়ে আপনি ব্যবসা করতে চাইলে অবশ্যই ব্যবসা করতে পারবেন ভাই। ভাই 5 থেকে 10 হাজার টাকা নিয়ে বিজনেস করবেন, হোকে ভাই ভরসা রাখতে হবে, ব্যবসা করতে হলে সাহস লাগবে, আর বিশ্বাস ছাড়া কখনো ব্যবসা হয় না। আমার শপে প্রথম এসে ভিজিট করুন, ভিজিট করার পরে যদি ভালো লাগে মালগুলো নিবেন, না ভালো লাগলে চা কোক খেয়ে চলে যাবেন।
কোনই নেবে, এগুলো দিচ্ছি মাত্র অনলি 150 টাকা ভাই।
ভাই শার্ট নিলে মিনিমাম কত পিস মাল নিতে হবে ভাই?
সর্বনিম্ন 50 পিস, যে কোনো একটা নিয়ে 50 পিস। 200-300 টাকার গেঞ্জি দিচ্ছি মাত্র অনলি 95 টাকা ভাই, অনলি 95 টাকা ভাই।
95 টাকায়।
শুধুমাত্র যারা হতাশ বেকার আছেন তারাই কিন্তু এই মালগুলো নিয়ে দৈনিক 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করতে পারবেন। মাসে 60 থেকে 90 হাজার টাকা ইনকাম করা খুবই সোজা ভাই। সামান্য 5 থেকে 10 হাজার টাকা নিয়ে আসলে কিন্তু এই মালগুলো নিয়ে বেচতে পারবেন। খুবই চমৎকার মাল। এগুলো যদি আপনি ব্যাংকের হালাও রাখেন তাও 200-250 টাকা বেচতে পারবেন, কোনো কথা নাই ভাই। এগুলো সাইজও রয়েছে।
আর আপনি দিচ্ছেন কত ভাই?
আমি দিতেছি মাত্র অনলি 95 টাকা, শুধুমাত্র আমি দিয়ে দেখতে পাচ্ছি ভাই। সারা বাংলাদেশের সম্পূর্ণ মার্কেট গুলিস্তান ট্রেড সেন্টার বলতেছে, তাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছি ভাই। এগুলা ভাই মিরপুর থেকে যদি আনতে যান কমপক্ষে 150 থেকে 180 টাকা লাগবে পাইকারি রেট। আমি দিচ্ছি মাত্র অনলি 120 টাকায় ভাই। এগুলা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল চায়না, বলবেন যে কপি তাও না ভাই, অরিজিনাল চায়না পাবেন জি।
120 টাকা পলো শার্ট। ওরে ভাই, আবার তো সব
এগুলো দিচ্ছি মাত্র অনলি 120 টাকা ভাই। এবং হাতের ভিতরে কিন্তু প্রিন্টও করা আছে, দেখতে পাচ্ছেন জি জি।
20 টাকা রে, মানে এমব্রয়ডারি থাকবে।
এই যে একটি স্টেপের ভিতরে দেখতে পাচ্ছেন, এটাও দিচ্ছি মাত্র অনলি 120 টাকা ভাই।
ওরে ভাই।
বুতাম।